নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি দুধ পুলি। শীত পড়তে না পড়তেই পুলি পিঠে বাঙালির একটা ঐতিহ্য বহন করে, সেই কারণেই খুবই সহজ উপায় আর ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণে আমি নিয়ে চলে এসেছি দুধ পুলি। তাহলে চলো দেরি না করে ভিডিওটা একেবারেই স্কিপ না করে দেখে নিই দুধ পুলি কী করে বানানো যায়। দুধ পুলি বানানোর জন্য প্রথমে আমাদের নারকেল নিতে হবে, গুড় নিতে হবে। তো আমি একটা ছোট মাপের নারকেল নিয়ে নিয়েছি, সেটাকে শুকনো কড়াইতে অল্প একটু দুধ দিয়ে নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, ভালো করে দুধটা নারকেলের সঙ্গে মাখো মাখো হয়ে গেলে তখন কিন্তু আমি এর সাথে গুড় মেশাবো। এটা হচ্ছে দুধ পুলির ভেতরের যে পুরটা সেটা আমি তৈরি করছি। আচ্ছা, এখানে একটা কথা আমি বলে রাখি, এই সময় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবো। বেশি আঁচ যদি হাই ফ্লেমে তোমরা করতে যাও তাহলে কিন্তু নারকেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পুরটাও কিন্তু স্টাফ মানে খুব শক্ত হয়ে যায়। তাই এই সময় আমি বলবো, মানে আমার সাজেশন, আঁচ কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবে। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে, দুধের পরিমাণটা আমি বলছি না, যতটা তোমরা নারকেল কোড়া দেবে ততটাই দুধটা দিতে পারো। মানে সেটা নারকেলের, আমি এই কারণেই বলছি নারকেলের পরিমাণের ওপর দুধের পরিমাণটা ডিপেন্ড করছে। মানে কতটা ঠিক দুধ এরকম বলা যাবে না, মানে নারকেলটা বেশ নরম হবে, প্রত্যেকটা নারকল মাখো মাখো হবে দুধের সঙ্গে, এরকম অল্প অল্প করে দুধটা দিতে থাকতে হবে আর একটুখানি নাড়াচাড়া করতে হবে। আর এর সঙ্গে গুড় অবশ্যই, গুড় দিলে স্বাদটা তো ভীষণই ভালো হয়। তবে অনেকে আবার চিনিও ব্যবহার করে থাকেন, তবে আমি এখানে এই পুরটায়, দুধ পুলির পুরটায় আমি এখানে গুড়টাই প্রেফার করব। তো দুধটা যখন পিঠেটা তৈরি হয়ে যাবে, তখন যখন দুধের মধ্যে ফোটানো হবে তখন তোমরা চাইলেও চিনি দিতে পারো, কিন্তু দুধ পুলির ভেতরের যে পুরটা সেটা বানানোর জন্য আমার মতামত নিলেই ভালো হয়, বা সবাই জেনারেলি যেটা করে থাকে গুড়টাই ব্যবহার করা উচিত, গুড়টাই ব্যবহার করবে। নারকেল দুধ আর গুড়টা ঠিক কতক্ষণ নাড়তে হবে সেটার নির্দিষ্ট কোনো টাইম নেই। বেসিক্যালি এই থকথকে ব্যাপারটা, মানে জেলি টাইপের ব্যাপারটা যতক্ষণ না একটু শুকনো হচ্ছে, জলটা একটু মরে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু খুন্তি নাড়িয়ে যেতে হবে। আর এটাকে একটু থকথকে ব্যাপারটাকে স্টিকি ব্যাপার আমরা কিভাবে করব, তার জন্য অবশ্য অবশ্যই চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। চালের গুঁড়ো অল্প একটু ছড়িয়ে দিলেই এটার ভেতরে যে থকথকে নেসটা আছে সেটা মানে জলটা মরে গিয়ে একটু শুকনো ব্যাপারটা, মানে পুর পুর ভেতরে স্টাফিং করা হবে তো পুর পুর ব্যাপারটা চলে আসবে। সেই জন্য আমি একটুখানি অল্প চালের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। নাড়তে নাড়তে চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে যে যে জল জলে ব্যাপারটা আছে সেটা কিন্তু শুকিয়ে আসছে। কিন্তু শুকোনোর জন্য, তাড়াতাড়ি শুকোনোর জন্য কখনোই কিন্তু আঁচটাকে হাই ফ্লেমে করা যাবে না। সেই জন্য বারে বারে বলছি আঁচটা এই সময় মিডিয়াম থেকে লোয়ের দিকেই রাখবে। যদি এই থকথকে ব্যাপারটাকে শুকনো করতে হয় তার জন্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিলেই চলে। দেখতেই পাচ্ছ যে ভেতরের পুরটার কালার কিন্তু একটু একটু করে চেঞ্জ হতে শুরু করেছে, ব্রাউনিশ, লালচে, গাঢ় খয়েরি হয়ে আসছে। তখনই বুঝতে পারবে যে পুরটা হয়ে যাচ্ছে। তারপরে পুরটাকে তুমি একটা আলাদা পাত্রে তুলে রাখো। আর বাতাসের সংস্পর্শে এলে নারকেল আর গুড় একসঙ্গে থাকলে একটু শক্ত হয়েই যাবে, কিন্তু সেটা যাতে বেশি পাতলা না হয়, বেশি জ্যালজ্যালে না হয় বা বেশি শক্ত না হয়, তার জন্য তোমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। মানে খুব জলটা টেনে গেলেও শক্ত হয়ে যাবে, আঠা আঠা আটকে আটকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আবার যদি তেলতেলে টাইপের পাতলা থাকে তখনও তুমি পিঠের মধ্যে, পুলির মধ্যে পুরটাকে ভরতে পারবে না, অসুবিধা হবে। দেখতেই পাচ্ছ এইবারে মোটামুটিভাবে পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। নারকোল গুড় আর একটু যেটা ট্রিক্সটা আমি বললাম, টিপসটা বললাম, সেটা অবশ্যই মাথায় রাখবে। এর পাতলা ব্যাপারটাকে অ্যাবসর্ব করবার জন্য কিন্তু আমাদের একটুখানি চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। আর তার সঙ্গে এই পিঠে পুলি বানানোর জন্য সবচেয়ে আগে প্রয়োজন হচ্ছে ধৈর্য। ধৈর্যটা যদি না থাকে, খুব তাড়াতাড়ি তোমরা করতে চাও তাহলে কিন্তু হবে না। আমি অনেকবার তাড়াহুড়ো করতে গিয়ে অনেক রকম মানে ঠিকঠাক মতন হয়ে ওঠেনি। তো বারে বারে ধৈর্য ধরে যখন বুঝতে শিখলাম যে ধৈর্যর কতখানি মাহাত্ম্য, তখনই কিন্তু একটা ঠিকঠাক পুলি পিঠে বা আচার তৈরি, এই ধরনের রান্নার সূক্ষ্ম জিনিসগুলোর কিন্তু ধৈর্যের দরকার। তোমরা এর আগে কি কখনো বানিয়েছো বা পিঠে করতে গিয়ে বিপর্যস্ত হয়ে পড়েছো বা এমন কোনো ইনসিডেন্ট হয়েছে যা তোমাদের সারা জীবন মনে থাকবে? অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। এরপরে আমি একটু আলাদা পাত্রে পুরটাকে তুলে নিয়েছি। দেখতেই পেয়েছো কেমন হয়েছে পুরটা, ঠিকঠাক হয়ে গেছে। এরপরে আমি দেড় কাপ মতন জল নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়েছি আর দেড় কাপই আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। যতটা তোমরা চালের গুঁড়ো ব্যবহার করবে যে কাপে মেপে, সেই কাপে মেপে তোমরা জলও ব্যবহার করবে, বা এমনও করতে পারো চালের গুঁড়োটা দিয়ে অল্প অল্প করে জল মেশাতে পারো। এক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য, মিডিয়াম থেকে লোয়ের দিকে আঁচ রাখতে হবে। আর জলটা যাতে ভালো করে চালের গুঁড়োর সাথে মিশে যায় সেদিকে কিন্তু অবশ্য লক্ষ্য রাখতে হবে। মানে এরকম হতে পারে জলটা উপর দিক থেকে মিশলো, চালের গুঁড়োর ভেতরটা পুরো কাঁচা রয়ে গেল, তা কিন্তু হবে না। খুন্তিটা উল্টে পাল্টে ভালো করে চালের গুঁড়োর সঙ্গে জলটাকে মেশাতে হবে। প্রয়োজন যদি পড়ে, মনে যদি হয়, তাহলে আর একটু জল তোমরা ইজিলি মেশাতে পারো। এরকম নয় যে এটাই একেবারে ভগবানের ভবিষ্যৎবাণীর মতন, মানে যতটা চাল যতটা তত চালের সরি যতটা চালের গুঁড়ো ততটাই জল দিতে হবে। একটু ধরো তোমার শুকনো মনে হচ্ছে, টেনে গেছে জলটা, তখন তুমি একটু এত জল ব্যবহার করতেই পারো। সব কিছুর তো অত মাপ হয় না, কিন্তু মোটামুটি একটা আন্দাজ দিলাম বা বোঝাবার জন্য তোমাদের বললাম যে দেড় কাপ চালের গুঁড়োর সঙ্গে দেড় কাপ জল, মানে মোটামুটি চালের গুঁড়ো আর জলটা সমপরিমাণ হবে। দেখতেই পাচ্ছ এই গুঁড়োটা এবার কড়াই থেকে ছেড়ে আসছে। কড়াই থেকে যখনই উঠে আসবে, ছেড়ে আসবে, তখনই তোমাদের বুঝতে হবে যে মোটামুটিভাবে আমাদের পুলি পিঠের ওপরের আবরণটা তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আমি একটুখানি জল দিয়েছি, দেড় কাপ জল আগে দিলেও একটুখানি শুকনো শুকনো মনে হচ্ছিল, তখন আমি আবার একটু জল দিয়ে দিয়েছি। কিন্তু আঁচ কিন্তু ওই মিডিয়াম থেকে লোয়ের দিকে, হাই ফ্লেমে করিনি। আই মানে আঁচ যদি হাই ফ্লেমে করতাম তাহলে কিন্তু জলটা আরও তাড়াতাড়ি শুকিয়ে যেত, সেক্ষেত্রে ঠিকঠাক চালের গুঁড়োর মধ্যে গরম জলটা ঢুকতো না। কারণ এটাকে সফট হওয়া ভীষণ দরকার। খুব যদি শক্ত থেকে যায় চালের গুঁড়ো তাহলে কিন্তু পুলি পিঠে বানানোর সময় একটা কাঁচা কাঁচা ব্যাপার থাকবে, দুধের মধ্যে ভালো করে সেদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। এইবারে এই গরম অবস্থাতেই কিন্তু কড়া থেকে আমি নামিয়ে নিয়েছি। এইবার খুব কষ্ট হবে, হাতে খুব লাগবে। মনে আছে নাড়ু বানানোর সময় আমাদের হাত দু হাতের তেলও কীরকম লাল হয়ে যায়, একটু তো কষ্ট করতেই হয়। সেই রকমই গরম অবস্থাতেই কিন্তু এটা মাখতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা কীরকম ধোঁয়া উঠছে, আর শীতের রোদও জানলা দিয়ে এসে পড়েছে আমার রান্নাঘরে, মানে আমার কলকাতার শ্বশুরবাড়ির রান্নাঘরে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি তৈরি করে নিচ্ছি পুলি পিঠে। যা হোক, এই গরম অবস্থাতেই আমি কিন্তু একটু মণ্ডটাকে ঠিকঠাক শেপ দেওয়ার চেষ্টা করছি বা ভেতরের ডেলাগুলোকে প্লেন করার চেষ্টা করছি। এই দেখতেই পাচ্ছ গোল করে নিচ্ছি। এই গোল করে নিয়ে যখনই দেখতে পাবে যে একটা আকার বা আয়তন টাইপের মোটামুটি করা যাচ্ছে, তখনই তুমি বুঝবে যে পুলি পিঠের বাইরের আবরণটা কিন্তু এবারে ঠিকঠাক করা যেতে পারে। মোটামুটিভাবে আমার তৈরি হয়ে গেছে মণ্ডটা। এবার কি করব, এই মণ্ডটাকে সফট করার জন্য একটা সুতির কাপড় ভালো করে ভিজিয়ে এনে এর মধ্যে দিয়ে দেবো। আমরা যখন আটার লেচি করি বা ময়দার লেচি করি, এই রকমভাবে আমরা সুতির কাপড় ভিজিয়ে এনে করে থাকি। পাঁচ দশ মিনিট রেখে দেবো, তারপরে আমাদের পুলি পিঠে বানানোর আসল তোড়জোড় শুরু হয়ে যাবে। চলো এবারে আসল কাজের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমে আমরা একটা গোল বলের মতন করব, দু হাতের তালুতে গোল করে করে। এরপরে আমরা এর ভেতরে পুরটা দেব। এবার পুরটা দেব আমরা কিভাবে? এটা তো একটা গোল বলের মতন রয়েছে। এরপরে আমরা হাতের বুড়ো আঙুলের সাহায্যে এই গোল বলটাকে বাটির মতন করব। কিন্তু চালের এই যে চালের গুঁড়োর যে মণ্ডটা, সেটা একটা স্টিকি ব্যাপার থাকে, সেই জন্য শুকনো চালের গুঁড়ো একটু হাতের মধ্যে মেখে নিতে হবে। হাতের মধ্যে মেখে নিয়ে এরপরে এই গোল বলটাকে বুড়ো আঙুলের সাহায্যে আমরা এটাকে বাটির মতন করে নেব। যেরকম আমাদের ফুচকার বাটি থাকে, ফুচকার বাটিটা যেরকম শাল পাতাটা ভেতরের একটুখানি দেবা মতন অংশ থাকে, সেই রকম দেবা মতন অংশ করতে হবে। আর তার মাঝে দিয়ে দিতে হবে আমরা অলরেডি যেটা বানিয়ে নিয়েছি, মানে তোমার নারকেল, গুড়, দুধ দিয়ে যে পুরটা আমরা বানিয়ে নিয়েছি অলরেডি, ঠান্ডা করতে দেয়া রয়েছে, সেই পুরটা আমরা চামচের সাহায্যে বা আঙুলের সাহায্যে ভেতরে দিয়ে দেবো। পুরটাকে ভালো করে এর ভেতরে দেওয়ার পরে তারপরে আমরা আবরণের মুখটা দুদিক থেকে বন্ধ করে দেব। লক্ষ্য রাখবো যাতে ভেতরের যে পুরটা সেটা যাতে বাইরে না বেরোয়। তো এই পুরটা যখন দেবে তখন কিন্তু তোমরা খেয়াল রাখবে যে যে মাঝখানের মানে যে মিডলের অংশটা সেটা যেন পেছন দিক থেকে চিড়ে না যায় বা ভেতরে পুরটা যাতে বাইরে বেরিয়ে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর আঙুল দিয়ে আস্তে আস্তে, ওই যে বললাম ভীষণ ধৈর্যের দরকার হয়, মানে তোমাদের যদি খুব তাড়াহুড়ো থাকে তার মাঝে কিন্তু তুমি পুলি পিঠে তৈরি করতে পারবে না। এইবার আঙুলের সাহায্যে তুমি এটাকে একেবারে বন্ধ করে দিতে পারো, মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর তারপর চামচের পেছন দিক থেকে তুমি ডিজাইন করো কিংবা আঙুলের সাহায্যে ফুল ফুল ডিজাইন করো, সেটা সম্পূর্ণভাবে তোমার ব্যাপার। কিন্তু মোটামুটিভাবে এই রকমভাবেই আঙুলের সাহায্যে দেবে দেবে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে কোনোভাবেই ভেতরের পুরটা বাইরে না বেরোতে পারে। আর এটা যেহেতু দুধ পুলি, তাই এই পুলিটা সম্পূর্ণভাবে কিন্তু দুধে সেদ্ধ হবে। এটা কিন্তু কোনো রকম স্টিম হবে না বা কোনো রকম ভাজা হবে না।
একদম সফট, নরম, আর দুধে যারা দুধ খেতে ভালোবাসো, যারা খুব একটা ভাজাভুজি ভালোবাসো না, তাদের পক্ষে এই দুধ পুলিটা একটা অসাম রেসিপি, সেটা সকলেই জানো। আর এমন কোনো মানুষ নেই যে দুধ পুলি খায়নি। তাই দেরি না করে খুব চটজলদি বানিয়ে নাও দুধ পুলি, বা মায়ের কাছে বা ঠাকুমা দিদিমা থাকলে তার কাছে বায়না করতে পারো। দেখতেই পাচ্ছ আমি চামচের পেছন দিক থেকে কিভাবে ডিজাইন করে দিয়েছি। এই যে এই হলো একটা আমি শেপ দিয়েছি। এবার আরও একটা দুটো আমি তোমাদের দেখিয়ে দেবো ঠিক কিভাবে করলাম। যেরকম অ্যাজ ইউজুয়াল গোল বলের মতন আমরা নিচি করি সেরকম করে নিতে হবে। এরপর মাঝখানটা বুড়ো আঙুল দিয়ে দেবে দেবে একটা ছোট্ট বাটির আকার দিতে হবে। হ্যাঁ, তবে স্টিকি ব্যাপারটা হাতে লেগে থাকার জন্য শুকনো চালের গুঁড়ো অবশ্যই হাতে মেখে নিতে ভুলবে না কিন্তু। এইভাবে দেখতেই পাচ্ছ আমি কিভাবে গোল বলটাকে একটা বাটির শেপ দিচ্ছি। এই বাটির শেপ দিয়ে এবার এর মধ্যে আমি পুরটাকে ভরে দেবো, যে পুরটা আমরা অলরেডি করেছি। পুরটা ভরে দেওয়ার পরে আমি এখানে আর চামচ দিয়ে ডিজাইন করছি না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে হাতের সাহায্যে ধারগুলো মুড়ে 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 একটা সুন্দর ডিজাইন করা যায়। তোমাদের এই শীতের সময় কোন পিঠে পুলিটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাতে। আমি লাস্ট ইয়ার উইন্টার সিজনে অনেকগুলো পিঠে পুলি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার গত বছর যেগুলো করিনি এই বছর শুরু থেকেই সেগুলো তোমাদের সাথে দেখাবার চেষ্টা করব। আর এর মাঝে আবার আমার কলকাতা থেকে ব্যাঙ্গালোর শিফট আছে, তাই হয়তো রেগুলারিটি মেনটেন করতে পারবো না, কিন্তু যখনই সময় পাবো তোমাদের আমি দেখাবো। দেখতেই পাচ্ছ হাতের বুড়ো আঙুলে চিপে চিপে কিভাবে আমি ফুলের মতন একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। তোমরা ওইভাবে চামচের পিছন দিক থেকেও করতে পারো, আবার যেভাবে আমি দেখালাম ঠিক সেভাবেও করতে পারো। চলো আর একবার দেখে নেওয়া যাক, কারণ এই জিনিসটাই তো মেন। মনে করতে পারো যে ঠিকভাবে দেখা হলো না, তাই মোটামুটি আমি তোমাদের দুটো থেকে তিনটে পুলির শেপটা তোমাদের দেখাতে চেষ্টা করলাম, তোমাদের বোঝাতে চেষ্টা করলাম। যারা আমার থেকেও পাকাপোক্ত তাদের নয়, অবশ্যই বিগিনার্সদের শেখার জন্য। আমি জানি আমার অনেক ফলোয়ার্স আর বন্ধুরা আছো যারা আমার থেকেও অনেক অনেক সুন্দর পারো। ঠিক এইভাবে আমি এইটাকে হাতের সাহায্যে একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে তোমরা ধীরে ধীরে ধৈর্য সহকারে আমার মোটামুটি তেরো থেকে চোদ্দোটা পিঠে তৈরি হয়ে গেছিল। এইবার এইগুলোকে সেদ্ধ করে নেওয়ার পালা। তার জন্য কি করতে হবে, আমি এখানে এই ধরো তেরো থেকে চোদ্দোটা পিঠে পুলির জন্য আমি এক লিটার দুধ নিয়েছি। আর দুধটায় একটা সুন্দর স্মেলের জন্য আমি প্রথমেই তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। বেশ ভালো করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। দুধটা একটুখানি ঘন হয়ে গেলে, মানে একটু জাল হয়ে গেলে তারপরেই কিন্তু এই পিঠে পুলিগুলো আমি দিয়ে দেবো। আর সেগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, আমি এর মধ্যে এই দুধের মধ্যে চিনি ব্যবহার করেছি। হুম, এবার তোমরা যদি চাও এর মধ্যে গুড়ের ব্যবহার করতে পারো। অনেক সময় গুড় দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর গ্যাসের ফ্লেমটা অফ করে গুড় দিতে হয়। আর নারকেলের পুরের মধ্যেও যথেষ্ট পরিমাণে গুড় দেওয়া হয়েছে, তাই আমি এর মধ্যে আর আলাদা করে গুড় দিইনি। তোমরা চাইলে অবশ্য অবশ্যই গুড় দিতে পারো। আমি এক্ষেত্রে আমি বলেইছিলাম অনেকে আবার পুরের মধ্যে চিনি দেয়, আমি সেখানে গুড় ব্যবহার করেছি। আর দুধটার মধ্যে, দুধটা ফোটানোর সময় দুধের মধ্যে যখন সেদ্ধ হচ্ছে পুলি পিঠেগুলো, তখন কিন্তু আমি চিনির ব্যবহার করেছি। এবার এক লিটার দুধে কতটা চিনি দেবে? এক লিটার দুধে তোমরা যতটা মিষ্টি খাও, আমি একটু কম পরিমাণ চিনি ব্যবহার করেছি, মানে বড় কাপের তিন কাপ মতন চিনি দিয়েছি। তোমরা যদি চাও, আমার ক্ষেত্রে সেটা একটু কম চিনি হয়েছে, একটু বেশি যদি মিষ্টি চাও তাহলে তোমরা চার পাঁচ কাপও দিতে পারো বড় কাপে। এইভাবে একটা একটা করে খুব সাবধানে সতর্কভাবে আমি পুলিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ যদি একসাথে সবগুলো ছাড়ো সেক্ষেত্রে গায়ে গায়ে লেগে ভেঙেও যেতে পারে। তবে অল্প যদি একটু কোণ থেকে ভেঙে যায় বা একটু নরম হয়ে যায় তাহলে কিন্তু খেতে যে খুব একটা খারাপ লাগে তা বলবো না। সেদ্ধটা হওয়া খুব জরুরি। অনেক সময় আমি অনেকের বাড়িতে ছোটোবেলায় <laughs> দুধ পুলি খেতাম, যেগুলো আকার আয়তন সমস্ত ঠিকভাবে আছে, কিন্তু এত শক্ত হয়েছে, কাঁচা কাঁচা ব্যাপার রয়েছে, এর মধ্যে দুধও ঢোকেনি, সফট নরমও হয়নি। সেই জন্য আমি বলবো যে অল্প একটু যদি নরম হয়ে যায়, তুলতুলে হয়ে যায়, মুখে তুলতে গেলে জিভ দিয়ে আমাদের জল গড়িয়ে আসে, এরকম তুলতুলে সফট হওয়াটা কিন্তু দুধ পুলির ক্ষেত্রে বিশেষ প্রয়োজন। কোন দিয়ে যদি একটু ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু বিশেষ অসুবিধা নেই। আর এই কথা মাথায় রেখেই আমার হাজবেন্ডের চাহিদা এই রকমই যে তোমার আকার আয়তন ঠিক অবশ্যই থাকতে হবে, কিন্তু একটু আধটু যদি কোন আছে ভেঙে যায় তাহলে অসুবিধার কোনো কারণ নেই। সেদ্ধ হওয়াটা আর এই পুলি পিঠের মধ্যে দুধ ঢোকাটা কিন্তু বিশেষ জরুরি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর দুধটা ফুটছে, আর দুধটা বেশ ওপর দিয়ে একটু জাল জাল মতন পড়ে গেছে, ঘন হয়ে গেছে। এইবারে আমি পাঁচ সাত মিনিট ফোটানোর পরে পাত্রেতে তুলছি। কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কিভাবে দুধ পুলি বানাও আমাকে অবশ্যই জানিও, বা আমার যদি কোনো সাজেশান দরকার হয়, আমার এই ভিডিও দেখে তোমাদের সাজেশান মনে হয়, সেগুলোও আমাকে জানাতে পারো। হুম, আজকের মতন এখানেই শেষ করছি আমার ভিডিও। নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আমি হাজির হব রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসের রুমেলা। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার। আর হ্যাঁ, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসের পেজটাকে মনে করে ফলো করে রেখো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা যারা শেয়ার করছো, কমেন্ট লিখছো, আর নতুন বন্ধুদের অবশ্যই স্বাগত। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আর ভুরিভোজ কিন্তু অবশ্যই জারি রাখো, কারণ এই যে শীতের মরশুম, এই শীতের মরশুমটাকে কিন্তু এনজয় করা ভীষণ প্রয়োজন। যেমন আমরা এদিক ওদিক ঘুরতে যাই, তেমনি পেট পুড়ে খাবার দাবার খাই, কারণ সারাটা বছর গরমে তো নাজেহাল অবস্থা, না কোথাও যাওয়া যায়, না পেট পুড়ে খাওয়া যায়। তাই এই অল্প ভালো সময়টাকে দুর্দান্তভাবে এনজয় করো। সকলে ভালো থাকো, বাই বাই।